প্রিয় দর্শক, এখানে আপনাদের দেখাচ্ছি একটি বড়ই গাছ। যে বড়ই গাছটিতে ফুল ধরেছে, ছোট ছোট ফল আসা শুরু করেছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই বড়ই গাছটি কেন দেখানো হচ্ছে, কিংবা বড়ই গাছই আমরা কেন দেখব? আসলে সব কিছুই প্রকৃতির অংশ, সব কিছুই আমাদের স্মৃতির খোরাক। আপনি চোখ বুজে একটু পিছনে তাকিয়ে দেখুন, নিশ্চয়ই আপনার বাড়ির পাশের অথবা রাস্তার মাঝে যে বড়ই গাছটি ছিল সেটিকে ঘিরে আপনার রয়েছে পুরনো স্মৃতি। আবার এই বড়ই গাছের ফুলের মাঝে রয়েছে সৌন্দর্য, ফলের মাঝে রয়েছে আমাদের শৈশবের কাটানো মিষ্টি স্মৃতি। আমার দুজন বড় দিদি ছিলেন, তারা কে গহনা পরত। আমি যখন ছোট ছিলাম, আমি এই বড়ইর ফুল ছিঁড়ে সেটি নাকে আঠা দিয়ে লাগিয়ে দিদিদের মতো গহনা নেয়ার চেষ্টা করতাম। কখনো কখনো কানের লতিতেও আমি এই বড়ই ফুল দিতাম। বড়ই গাছের নিয়ে আমার আরও স্মৃতি রয়েছে। আমি বড়ই গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, কখন একটা বড় বড়ই দেখব। বড়ই দেখলেই ঢিল মেরে অথবা লাঠি দিয়ে সেই বড়ইটি পেড়ে নিয়ে তারপরে খেতাম। বড়ই ভর্তা চমৎকার লাগে। গাছ থেকে নিজ হাতে বড়ই পেড়ে ধনিয়া পাতা, পোড়া মরিচ কিংবা কাঁচা মরিচ দিয়ে সেটিকে ভর্তা করে খেতে, সাথে কিছুটা তেঁতুল দিয়ে খেতে যে কি মজা, তা যারা খেয়েছে কেবল তারাই বোঝে। আমার কাছে সবচেয়ে মজার ছিল এই বড়ই গাছে উঠে লবণ নিয়ে বড়ই খাওয়া, অর্থাৎ গাছে বসে খাওয়া। ভাবটা এমন যেন আমি রাজা আর সবাই প্রজার মতো নিচে দাঁড়িয়ে আছে, আমাকে বড়ই দাও, আমাকে বড়ই দাও। আমাদের চারটা বড়ই গাছ ছিল। আমি সেই বড়ই গাছগুলোতে উঠে বড়ই খেতাম, আর যারা একটু ছোট ছিল তারা সবাই নিচে থাকতো। মাঝে মাঝে তাদের বড়ই দিতাম, মাঝে মাঝে কখনো জোরে ঝাঁকি দিয়ে অনেকগুলো বড়ই দিতাম। কি মিষ্টি স্মৃতি ছিল।